হ্যালো বন্ধুরা, আজকে আবার আর একটা খাবারের ভিডিও নিয়ে চলে এসেছি। দুপুরের খাবার দেখো কি কি দিয়ে খেলাম। এই যে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা দিয়ে ঘন্ট করেছে। তো শাপলা তো তোমরা চেনো, যেটা জলে হয় আর এই বর্ষার সময়ই পাওয়া যায়। তো শাপলার ঘন্ট তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও। দেখো ইলিশ মাছের মাথা দিয়ে এরকম সাইজের লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একদম হচ্ছে মাখা মাখাভাবে ঘন্ট করেছে। তো একটু মাখিয়ে নিলাম ভাত দিয়ে, সাদা ভাত দিয়ে। তো খুব টেস্টি হয়েছে খেতে। তো একটু মাছের মাথাও খেয়ে নিলাম। তো ইলিশ মাছের মাথা দিয়ে তো শাপলা খেতে ভালো লাগে। তো এটা দিয়ে তো আমি খেতে থাকলাম। খাওয়া শেষে তারপরে কী মেনু আসছে দেখো, এই যে খাওয়া শেষ হয়ে গেছে। তারপর আসলো হচ্ছে এই যে ইলিশ মাছ, এরকম সাইজের ইলিশ মাছ আর হচ্ছে কাঁচা কুমড়ো, মানে আধ পাকা একটু একটু পেকেছে, সেই কুমড়ো দিয়ে পাতলা ঝোল, রাঁধুনি কালো জিরে দিয়ে পাতলা ঝোল। তো একটু কুমড়ো দিয়ে মাখিয়ে দিলাম। আর মাছটা দেখো কতটা ফ্রেশ, ছোটো সাইজের মাছ কিন্তু ফ্রেশ মাছ। বড় মাছগুলো এখন সেরকম স্বাদ হয় না বলে ছোটো সাইজের মাছগুলো নিয়ে আসলাম। তো খেতে তো খুবই ভালো লাগলো। এরপর যে আরেকটা মেনু আছে, মানে আজকের খাবারটা ভালোই জমে গেছে, সেটা হচ্ছে দেখাচ্ছে একটু পরে ভিডিওটি। প্রথমে আমি মাছ দেখে নিই। এই যে দেখো, এরপরে চলে এসেছে হচ্ছে বাসি মাংস, যেটা আগের দিন হয়েছিল সেই মাংস দিয়ে হচ্ছে গরম করেছে। তো বাসি মাংসের স্বাদটা একটু পাল্টে যায় এবং খুব ভালো লাগে। তো হালকা হালকা গ্রেভি এবং আলু দিয়ে মাখিয়ে নিলাম। তো একটু মাংস চিকেন এই যে ছিঁড়ে নিলাম, নিয়ে একদম খেয়ে নিলাম। যা লাগলো না কি বলবো বন্ধুরা। তো তোমরা কারা কারা বাসি মাংস খেতে ভালোবাসো তো কমেন্ট করে জানাও। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো তখন আমি খেতে থাকি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।